আসসালামু আলাইকুম এভরিওয়ান। সবথেকে কম দামে ট্রাস্টেড একটা ওয়েবসাইট খুঁজে বেড়াচ্ছেন, ভালো ওয়েবসাইট খুঁজে পাচ্ছেন না? আপনাদের জন্য আমরা নিয়ে আসছি Cox Topup. এই Cox Topup থেকে আপনারা সম্পূর্ণ পাইকারি দামে ডায়মন্ড টপ আপ করতে পারবেন একদম 100% ট্রাস্টেডের সাথে। এখানে দেখেন ফ্রি ফায়ার আইডি করে যদি আমরা চলে আসি, এখানে আমাদের প্রাইসগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 151 টাকা, 1485 টাকায়, 2530 মান্থলি মাত্র 745 টাকা, লেভেল পাস 152 টাকা। আপনারা যদি অন্যান্য হাজারটা ওয়েবসাইট দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন আমাদের প্রাইসগুলো কেমন। অবশ্যই আপনারা কম্পেয়ার করবেন অন্যান্য ওয়েবসাইটের সাথে। আমাদের প্রাইসটা যদি সকলের থেকে কম হয় তাহলে আপনি আমাদের থেকে শুধুমাত্র কিনবেন। এর পাশাপাশি আমাদের কাছে 50 টাকা উইকলি অফার চলছে। এটা 50 টাকার উইকলি অফারটি মাত্র 30 মিনিটের জন্য চলে। এখন 30 মিনিটের জন্য আপনারা যে কোনো সময় যদি আপনারা এই অফারটি যখনই চালু হবে তখনই যদি আপনারা অ্যাক্টিভ থাকেন তখনই সাথে সাথে নিতে পারবেন। এখন অফারটি কখন চালু হচ্ছে সেটা জানতে হলে টেলিগ্রাম গ্রুপ দেখতে পাচ্ছেন, এখানে জয়েন হয়ে থাকবেন। এখানে আমরা জানিয়ে দিব কখন আমাদের এই 50 টাকার অফারটি চালু করা হবে। এটা প্রতিদিনই কিন্তু এক একটা সময় করে এটা চালু করা হবে। এর পাশাপাশি রয়েছে ফ্রাইডে অফার। এটা প্রতি শুক্রবার এই অফারটি চলে, মাত্র 148 টাকা উইকলি, 748 টাকা মান্থলি। এটা প্রতি শুক্রবারে 24 ঘন্টা এই অফারটি চলে। তো এটা চাইলে আপনি শুক্রবারের যে কোনো সময় আপনি চাইলে এখান থেকে এটা নিতে পারবেন। এটার পাশাপাশি রয়েছে ইউনিপিন বাউচার। ইউনিপিন বাউচারগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে ইউনিপিন বাউচারের আপনারা চাইলে 1 সেকেন্ডের মধ্যে এগুলো দিয়ে কিন্তু রিডিম কোড দিয়ে হচ্ছে আপনারা ডায়মন্ড টপ আপ করে নিতে পারবেন, ইয়ারড্রপ নিতে পারবেন। এর পাশাপাশি রয়েছে উইকলি লাইট রয়েছে, দেখতে পাচ্ছেন আমাদের প্রাইসগুলোও কিন্তু, হ্যাঁ। এরপরে রয়েছে ইয়ারড্রপ আইডি কোড, এরপরে রয়েছে ইন্দোনেশিয়া সার্ভার, এরপরে রয়েছে আমাদের নেটফ্লিক্স সাবস্ক্রিপশন রয়েছে, ক্যানভা প্রো রয়েছে। এগুলোও কিন্তু চাইলে আপনারা আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন খুব সহজে। আমাদের কিন্তু ডেলিভারি টাইমটা মাত্র 30 সেকেন্ড। যতগুলো আপনাদের আইডি কোড টপ আপ আছে সবগুলো কিন্তু এআই রোবটের মাধ্যমে কিন্তু ডেলিভারি করা হয় মাত্র 30 সেকেন্ড। এখন কিভাবে নেবেন সেটি দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে লিখবেন coxtopup.com। coxtopup.com লেখার পরে দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটে চলে আসছে। আমাদের ওয়েবসাইটে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার এবং লগ ইন রয়েছে। এখান থেকে আপনারা রেজিস্টার অথবা লগ ইনে ক্লিক করে আপনাদের যে জিমেলটা শো করবে জিমেলটা সিলেক্ট করে দিয়ে কনফার্ম করে দিলে আপনাদের একটা অ্যাকাউন্ট কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে এখান থেকে ধরেন আমরা এখন আইডি কোড টপ আপ করবো। দেন আমরা এখান থেকে আমাদের গেমের আইডি কোডটি দিয়ে দিব, কত ডায়মন্ড নিব সেটা সিলেক্ট করব। দেন ইনস্ট্যান্ট পেতে আমরা সিলেক্ট করে পে নাওতে ক্লিক করে কনফার্ম অর্ডার করে দেবো। কনফার্ম অর্ডার করে দেওয়ার পর এখানে বিকাশ নগদ রয়েছে। নগদে যেটা আমরা ক্লিক করি এখানে দেখতে পাচ্ছেন নগদের একটা পার্সোনাল নাম্বার রয়েছে। আপনাদের নগদ অ্যাপসে যাবেন, এই নাম্বারে সেন্ড মানি করে দিয়ে ট্রানজেকশনটি বসালেই কিন্তু আপনাদের নগদে টাকা অ্যাড হয়ে যাবে। এবং বিকাশেও রয়েছে, বিকাশে একটা পার্সোনাল রয়েছে আর একটা লাইভ রয়েছে। পার্সোনাল হচ্ছে এখানে একটা নাম্বার রয়েছে, এই নাম্বারটা কপি করে কিন্তু এই নাম্বারে পেমেন্ট সেন্ড মানি করে দিয়ে কিন্তু ট্রানজেকশনটি বসালে টাকা অ্যাড হয়ে যাবে। এর পাশাপাশি রয়েছে নগদ বিকাশ লাইভ। আপনারা চাইলে লাইভের মাধ্যমেও কিন্তু টাকা অ্যাড করতে পারেন। এখানে আপনারা আপনাদের বিকাশের পার্সোনাল নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার পার্সোনাল নাম্বারটি দিয়ে করে দেখাচ্ছি। পার্সোনাল নাম্বারটি দিয়ে এই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড চলে আসবে, সেটা আমরা এখানে বসাই দিব। আমাদের ভেরিফিকেশন কোড চলে আসছে, সেটা আমরা এখানে বসাই দিচ্ছি। ভেরিফিকেশন কোড বসাই দেওয়ার পর এখানে হচ্ছে আমরা আমাদের পিনটি দিয়ে দিব।
পিনটি দেওয়ার পর এখানে অবশ্যই 5 সেকেন্ড ওয়েট করতে হবে, আপনারা কেউ ব্যাক করবেন না। এখানে 5 সেকেন্ড ওয়েট করার পরে দেখতে পারবেন অটোমেটিকলি এই পেজটা আপডেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের অর্ডারটি কিন্তু হয়ে গেছে। আমাদের অর্ডারটি কিন্তু হয়ে গেছে। মাত্র 30 সেকেন্ড সময় লাগবে এই অর্ডারটি কমপ্লিট হতে। 20 সেকেন্ড, 30 সেকেন্ড, 25 সেকেন্ড এরকম কিন্তু সময় লাগে অর্ডার কমপ্লিট হতে। তো এটার পাশাপাশি আপনারা এখান থেকে যেটা নিতে চান সেটাই কিন্তু আপনারা এখান থেকে খুব সহজে কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। যদি কোনো ধরনের সমস্যা হয় আপনারা এখানে কি করবেন, সাথে সাথে আমাদের টেলিগ্রাম হেল্পলাইনে যোগাযোগ করবেন। দিনরাত 24 ঘন্টা আপনারা এখানে মেসেজ করতে পারবেন। আমরা ইনশাল্লাহ যখনই অ্যাক্টিভ থাকবো আমরা আপনাদের রিপ্লাইগুলো করব, সাথে সাথে রিপ্লাই করার চেষ্টা করবো। আমরা এখানে খুবই অ্যাক্টিভ থেকে আপনাদের রিপ্লাইগুলো করার চেষ্টা করছি। তো এখন আমরা আমাদের অর্ডারটি চেক করব কমপ্লিট হয়েছে কিনা। আমাদের নামের উপরে ক্লিক করব, মাই অর্ডার্সে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে জাস্ট বের হয়েছি, ঢুকতে ঢুকতে আমাদের অর্ডারগুলো কমপ্লিট হয়ে গেছে। তো চাইলে আপনারা Cox Topup থেকে দ্রুত পাইকারি দামে আপনারা ডায়মন্ড টপ আপ করতে পারবেন। তো আজকের ভিডিও এতটুকুই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।